আসসালামু আলাইকুম সবাইকে, রমজান মোবারক। এটা হচ্ছে আমার ফার্স্ট রোজার ফার্স্ট ব্লগ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? Welcome back to my another video. এই তো আজকে নিয়ে আসলাম তোমাদের মাঝে আমার ফার্স্ট ব্লগ, মানে রোজার প্রথম ব্লগটা। তো আজকে আমি সেহরি থেকে ইফতারি পর্যন্ত কী কী করি সবটাই শেয়ার করবো। যদিও অনেকটা দেরি হয়েছে ভিডিওটা আপলোড দিতে, কারণ আমার আগের কিছু ভিডিও ছিল, সেই সব ভিডিও মানে না দিয়ে এইটা দিতে পারতেছিলাম না। তো যাই হোক, আজকে প্রথম রোজার ব্লগটা নিয়ে আসলাম, তোমরা স্কিপ না করে দেখে থাকো ভিডিওটা। তো সকালে আমি সকাল না মানে সেহরি খাইতে উঠছি প্রায় তিনটা বাজে। তো আমি এখানে ওঠার পর সবার জন্য ভাত টাত বাড়লাম, সবাইকে ডাকলাম। আর এগুলো হচ্ছে আমার বুট, যেটা আমার শাশুড়ি মা রাতে ভিজিয়ে রাখছে। তো এখন থেকে নতুন ডিউটি, নতুন কাজ। আমাদের তো সেরিকা হয়ে গেছে, আমরা তো প্রায় তিনটা বাজে ঘুম থেকে উঠছি। আর আমরা তো সবসময় জানি যে আমি <clears throat> মানে তিনটা থেকে সেহরি খাইতে হয়, মানে খাইতে হয় কি এটা টাইম, বাট এবারে তো তোমার টাইম অন পুরো অলটা, মানে যেটা বলে শন ঘুরে বলে না, মানে চারটা থেকে নাকি সাড়ে পা মানে পাঁচটা তিন পর্যন্ত ছিল ফার্স্ট সেহরি খাওয়ার টাইম। তো সেক্ষেত্রে আমি এখানে খাবার টাবার খেয়ে ফেলছি প্রায় তিনটার দিকে, মানে সাড়ে তিনটার মধ্যে আমাদের খাওয়া হয়ে গেছে। আমি, আমার শাশুড়ি, আমাদের বুয়া খালা, তোমাদের ভাইয়া। তো খাওয়া দাওয়া করার পর আমি এখানে হাঁটাহাঁটি করতেছি, খুব পরিমাণে পানি খাইতেছি। আর তোমাদের ভাই তো আমাকে বলছিল রোজা রাখতে না, কারণ যেহেতু আমার বেবিটা ছোটো সেই ক্ষেত্রে। কিন্তু না ভাই, আমি গত বছর একটা রোজা রাখতে পারি না, আলহামদুলিল্লাহ এবারকার রোজাগুলো রাখার চেষ্টা করবো। আজকে তোমাদের ভাইয়া এগুলো নামাজ পড়তে, আর আমি এখানে ওয়েট করতেছিলাম কখন আজান দিব আর কখন আমি নামাজটা পড়ে ঘুমে যাবো। এখানে হাঁটাহাঁটি করতেছি কখন সময়টা কাটবো, কখন আজান দিব। আর খুব পরিমাণে পানি খেতেছি, কারণ সারাদিন তো পানি টানি কিছু খেতে পারবো না সেক্ষেত্রে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সব মানে রোজাটা মানে প্রথম রোজা খুব সুন্দর মতন কাট।
অতি সত্বর সেহরি খান। এখন সময় রাত চারটা বেজে চল্লিশ মিনিট। এখন সময় আমাদের ঘড়িতে রাত চারটা চল্লিশ মিনিট। আজকে সেহরির শেষ সময় পাঁচটা চার মিনিট। উঠুন, ঘুম থেকে উঠুন, সেহরি খান। এখন সময় রাত চারটা বেজে চল্লিশ মিনিট। এখন সময় রাত চারটা চল্লিশ মিনিট।
কি হয়েছে? এই যে আপনি কি রোজা রাখেন নাই? হুম, আপনি রোজা দিনে বসে বসে এগুলো কি খান? আপনি রোজা রাখেন না কেন? আল্লাহ, রোজা দিনে বসে বসে এগুলো কি খায়? হুম, চিপস এগুলো তোমার কে কিনে দিছে বাবা? হুম, রোজা রাখো না কেন? সেহরি করো নাই? ইফতারি করবা না তুমি? বসে বসে চিপস খায়।
কুটুমুটু কুটুমুটু করে ভেঙে ভেঙে খায়। দেখো সকালবেলা ঘুম থেকে উঠছি আমি আমার মেয়ের আতঙ্কের শব্দ শুনে, মানে সে তো পুরো পটি টটি করে পুরা খাট টাট সব কিছু নষ্ট করছে, প্লাস আমাকেও খাবড়াইছে, আমার ছেলেটাকেও খাবড়াইছে। তো আমি আমার মেয়েকে ফার্স্টে সকালে ঘুম থেকে উঠে, মানে ও তো আগেই উঠছিলো, তো ওকে আমি ক্লিন করলাম, গোসল গোসল করে নিজের বেডরুমটা গুছাই তো একেবারে আমি নিজে গোসল করে আসি। আর আমার সারা শরীরে পুরো কী যে অবস্থা করছিল। তো আমি একে গোসল টোসল করে আসলাম রান্নাঘরে, রান্নাটা করতে হইব তো। তো অনেকে আছে কিন্তু রোজার মাসে বিকেলবেলা রান্না করে, বাট আমরা কিন্তু সকালে রান্নাটা সেরে ফেলি, কারণ আমাদের তো ভাই গ্যাস অনেক পরিমাণে দামের, মানে সহজে কিন্তু গ্যাস থাকে না, তো সেই ক্ষেত্রে আমাদের রান্না করতে খুবই কষ্ট হয়। তো দেখো এখানে আমি কিছু মাছটা বের করলাম, আমি একেবারে গোসল টোসল করে আসা বললাম রান্নাঘরে রান্না করতে। তো আজকে আমি ইলিশ মাছ বের করলাম। তো ইলিশ মাছ সাইডটা ছিল খুবই ছোটো ছোটো, সেই ক্ষেত্রে দুটা মাছ বের করলাম, মানে সেরি পরে যে খাবো, মানে সেরির জন্য খাবো সেটা রান্না করলাম, রাতের জন্য রান্না করলাম। আর রাতে যেগুলো ভিজে রাখছিলাম মানে বুট, সেগুলো আমি এখন সিদ্ধ করতে দিলাম। তো আলহামদুলিল্লাহ খুবই সুন্দর মতো আমাদের সময়টা কাটছে। আজকে ব্লগটা একটুখানি বড় হইব, যদিও আমি সারাদিন একটা ব্লগ শেয়ার করলাম তো। আর দেখো এখানে পেঁয়াজ দিয়ে মাছটা ভুনা করতেছি, এটা হচ্ছে আমরা সেরিটা আমি খাবো সেই ক্ষেত্রে। আর তোমার <clears throat> অনেকে বলে যে মানে বিয়ানকারা কী যেন একটা কথা বলে, তো আমি এতটা বলতে পারি না, আমি মনে করি সেহরি পরে সেহরির জন্য খাবো আর তোমার ইফতারি পরে খাবো, সেটাই বললাম। তো এখানে হচ্ছে আমি মাছটা জাস্ট কয়েকটা টুকরো মাছ, মানে আমি আমার হাজব্যান্ড আমার শাশুড়ি আমার তো ঘরে তিনজন মানুষ, আর বুয়া খালাকে নিয়ে চারজন মানুষ। তো এখানে আমি তরকারিটা বসা দিলাম আর মাছটা হচ্ছে কষাই দিলাম। আর মাছটা কিন্তু খুবই ছোটো ছিল। দেখো প্রথমে তো আমি সেহরির জন্য ইলিশ মাছটা রান্না করলাম পেঁয়াজ দিয়ে, আর এখন হচ্ছে আমি রান্না করব মানে ফুলকপি দিয়ে মাছটা রান্না করব। তো আমি কিন্তু রান্নাবান্না সবসময় সকালে মানে দুপুরবেলা করে ফেলি। অনেকে বললাম না, অনেক ফ্যামিলিতে হচ্ছে তোমার ইফতারি টাইমে না, মানে রোজার মধ্যে না ইফতারি পরে রান্না করে বা হচ্ছে বিকেলবেলা রান্না করে, কিন্তু না আমি হচ্ছে ভাই সকাল সকাল রান্না করি। আমার কাছে মনে হয় এই কাজটা করে রাখতে পারলে ঝামেলা শেষ। এই তো রান্নাবাড়ি করলাম, এখানে আমি পড়লাম নামাজ। তো আমি আমার ছেলে দুপুর নামাজটা পড়ে ফেললাম। দুপুর বলতে জোহরের নামাজ পড়লাম আমি আর আমার ছেলে। তো এদিকে আমার মেয়ে ঘুমাইছে, ওকে একেবারে দুপুরবেলা ঘুম পড়াইছি। তো আমি নামাজ পড়তে বসে সোহান বললাম আমিও নামাজ পড়বো, যদিও আমার ছেলে ওর দাদুর সাথে নামাজ পড়ে। তো দেখো এদিকে নামাজ পড়ে এখন সে তবজি করবো। ও আমাকে বলেছে মা কয়েকটা নামাজ, কয়বার নামাজ, মানে ও তো অত বোঝে না, বলে যে কয়বার নামাজ পড়বো, মানে কয়বার সেটা দিয়ে এরকম বলে। তো দেন তারপর নামাজ টামাজ পড়ে আসা বললাম আমি ঠিক তিনটার দিকে রান্নাঘরে মানে ইফতারি বানানোর জন্য। আর যেহেতু রোজার মাস তো এমনিতে আমাদের গ্যাসের খুব ডিমান্ড, গ্যাসের জ্বালায় রোজা মাসে একটু বেশি কষ্ট করতে হয় আমাদের। তো সেই ক্ষেত্রে আমি <clears throat> তাড়াতাড়ি হচ্ছে আমি ইফতারি বানানোর জন্য চলে আসলাম। আর দেখো এখানে হচ্ছে আমি বুটগুলা মানে বুটগুলো আমি এখন কী বলে কষাইতে দিয়ে দিলাম। তো আর আমার কাছে না খুব ভালো লাগে রোজার মাসে ইফতারি বানাইতে। আমার বিয়ের পর থেকে কিন্তু আমি ইফতারিগুলো প্রতি বছরই বানাই, শুধু গত বছর বানাইতে পারি না, কারণ গত বছর ছিলাম আমি আমার বাপের বাড়িতে। মানে আমার মেয়েটা হয়েছিল রোজার এক সপ্তাহ আগে, তো সেই ক্ষেত্রে আমার গত বছর আমার বাপের বাড়িতে আমার ঈদ করা হয় প্লাস রোজাটা করা হয়। তো এই বছর তো মানে গত বছর আমার শাশুড়ি খুব কষ্ট করছে, কারণ আমার বিয়ের পর থেকে সবসময় আমি বানাই, তো আমার শাশুড়ি তেমন একটা কষ্ট করতে হয়নি। বাট এই মানে গত বছর খুব কষ্ট করতে হয়েছিল, বাট এই বছর কিন্তু তোমরা জানো যে আমার আম্মু অসুস্থ ছিল, আম্মুর অপারেশন হয়েছে, দেন তারপরেও কিন্তু আমি গতকালকে এসে পড়ছি। আমি জানি যে আমার শাশুড়ি খুব কষ্ট হইব, তো আমি যেহেতু বড় মেয়ে, আমার মায়ের দায়িত্ব আমার কাঁধের উপরে, দেন আমি আমার পরিবারের মানে শ্বশুরবাড়িতে পরিবারের বড় ছেলের বউ, তো সেই ক্ষেত্রে আমার শাশুড়ির দায়িত্বটা কিন্তু আমারই। সব কথা চিন্তা ভাবনা করেই হচ্ছে আমি বাপের বাড়ি রেখে শ্বশুরবাড়ি চলে আসলাম, কারণ এই সংসারটা তো আমার, আমাকেই গুছিয়ে রাখতে হইব। দেন তারপর হচ্ছে আমি যে সব কিছু রেডি করে ফেলছি। এখানে হচ্ছে আলুর চপ, বেগুনি, পেঁয়াজি, ডিমের চপ সব কিছু রেডি করছি, তাড়াহুড়ো করে বানাবো, কারণ গ্যাসের পরিমাণ অনেকটাই কিন্তু কমে গেছে। তো এই তো আলহামদুলিল্লাহ প্রথম রোজার প্রথম ইফতারি ভাজতে আসি। যদিও তোমাদের সাথে ভিডিওটা মানে শেয়ার করতে খুব লেট হয়ে যাচ্ছিলো, কারণ বললামই তো আগে কিছু ভিডিও ছিল সেইগুলো মানে ধাপে ধাপে শেয়ার না করলে ভিডিও অনেকগুলো জমে যায়। আর দেখো আমি কিন্তু খুব মন দিয়ে বানাইতেছিলাম, আর অলরেডি কিন্তু আমার বানানো শেষ। মানে আমার কোলে করে আমার ইফতারি বানাইতে হয়েছে, আমার মেয়েকে কোলে করে, কারণ মেয়ে আমার কোল ছাড়া সে নামবই না। দেন এই তো এখানে হচ্ছে আমি ডিমের চপগুলো দিব, তার আগেই যে আলুর চপগুলো উঠিয়ে ফেলবো। আর আমার প্রত্যেকটা চপ কিন্তু অনেকটা সুন্দর হয়েছে। এখানে হচ্ছে বেগুনি করছি, পেঁয়াজি করছি, সাথে হচ্ছে বেগুনি, আলু চপ, পেঁয়াজি আর ডিম চপ। এই তো আমার ভাজা ভাজি দায়িত্ব শেষ। এখন আমার শাশুড়ি মায়ের দায়িত্ব ভাগাভাগি করে দেওয়ার, মানে আমাদের দুই বুয়া খালাকে দিব, আমার জন্য বাড়বো। আর তোমাদের ভাইয়া তো বেচারা ক্ষুধা লেগে গেছে, সে সবসময় রোজা মানে রোজার লাস্ট দিয়ে মানে ইফতারির ঠিক কয়েক মিনিট আগে বা ঘন্টা আগে বলবো যে আমার পেটের ভিতরে ফুটবলে দৌড়াদৌড়ি করতেছে, আমার পেটের ভিতরে কাবাডি কাবাডি খেলতেছে এরকম বলে। আর দেখো এই তো আলহামদুলিল্লাহ সময় প্রায় শেষ, মাত্র দুই মিনিট দেখে এখানে বাকি আছে। আর আমার সব থেকে আনন্দের বিষয় যে আমি আমার মেয়ের দিকে তাকাই না, আমার অনেক ভালো লাগতেছে। মানে গত বছর ছিল খুবই ছোটো, এখন সে আমার সাথে আজকে ইফতারি করবো। আলহামদুলিল্লাহ আমাদের প্রথম রোজা সম্পন্ন হলো। সেহরি থেকে ইফতারি সবটাই তোমাদের মাঝে শেয়ার করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।